আসসালামাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন রেডিমেড কিছু নায়রা কালেকশন দেখাবো, একদম fifty percent discount offer, only পাঁচশো করে থাকবে আজকে যা দেখাবেন।
হ্যাঁ, গরমের জন্য
আচ্ছা, এগুলো গরমের জন্য বেস্ট একটা অফার চলতেছে। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, কারণ অনেকেই দোকানে এসে দেখা যায় হাজার হাজার প্রোডাক্ট দেখেও পঞ্চাশ হাজার টাকা বিল করতে পারেন। তো আপনারা সরাসরি এই ঠিকানায় চলে আসবেন অথবা অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আমাদের দোকানে অনেক প্রোডাক্ট আছে, শাড়ি, থ্রি পিস অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, মানে ভাইরা তো নিজেরা তৈরি করেন, নিজেরাই বিক্রি করে থাকেন।
এগুলো আপনার নায়রা। হ্যাঁ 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 আমি কিছু কাপড় মানে এই বলে দিই ডিটেলস। এটা যেরকম নায়রা কামিজ রেডিমেড, এটা কাপড়টা লিনেন হবে, সালোয়ারটা মাইক্রো বাটার, আর অন্যটা সেমি পিওর জর্জেট, চতুর্পাশে লেস করা আছে।
আচ্ছা, এটা রেডি তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো পাশেই লেস করা হবে। প্রাইস কত করে? পাঁচশো করে।
প্রাইস একদম অফার রেটে দিচ্ছি, যা দেখাবো সব পাঁচশো টাকা।
আচ্ছা, একদম ধামাকা অফার।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে দেখা যায় অনেক ডিজাইন পছন্দ করতে পারবেন।
আচ্ছা, এটার ভিতর কালার নাই না,
না, এটার মধ্যে কালার নেই। আর এটা হলো ফুল কটন আলিয়া কাট।
ডিজাইন আছে। এটা হচ্ছে আলিয়া কাট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, মানে পাঁচশো টাকায় আলিয়া কাটের দারুণ একটা ডিজাইন এটার।
এই লেসই আছে মনে করেন পাঁচশো টাকার, কিন্তু হাজার টাকার ড্রেস অফার রেটে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতে চেয়েছিলাম যে দেখেন যে কি সুন্দর, এটার প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর থাকবে। আর এ হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইসও পাঁচশো।
পাঁচশো টাকা, একদম অফার রেট পাঁচশো টাকা।
আচ্ছা
ওনাটা সেম পিওর, আর জামা সালোয়ার ফুল কটন।
আচ্ছা, মানে কিছু পিস আছে জন্য স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 তারপরে এটাও ফুল কটন, সালোয়ারটা মাইক্রো বাটার, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা। এটা হচ্ছে আনারকলি। আচ্ছা, পাঁচশো টাকা, মানে আজকে না নিলেই চরম মিস, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আনারকলি পাঁচশো টাকা আনারকলি। ভিডিওটা আমি বলি সবাই শেষ পর্যন্ত দেখবেন, অনেক ডিজাইন আছে এখানে।
হুম হুম
এই যে গরমের দেখা যায় লাইট কালার, এটাও নায়রা, আপনার গলায় সিকোয়েন্সের কাজ করা আছে, ওনার চতুর্পাশে লেস আছে,
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা, হুম হুম এই যে পুরোটা রিবন লেস করা আছে, কিন্তু প্রাইস same
জামাটা full cotton, salwar micro butter, price same, মাত্র অফার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
আর এই ড্রেসটা খুবই পরে আরাম পাবেন, খাদি কটন, এক হাজার টাকা ড্রেস দিচ্ছি পাঁচশো টাকা।
ওয়াও, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। এখানে কিন্তু লেস করা আছে। এটা এত বেশি ডিমান্ডিং, এটা কিন্তু হচ্ছে অনলাইন হিট, তাই না?
হ্যাঁ, অনলাইনে প্রচুর হিট, কিন্তু আমাদের স্টকে অনেক আছে, কিন্তু স্টক শেষ হয়ে যায় ভিডিও ছাড়লে।
আচ্ছা, এটাও পাঁচশো। হুম হুম
যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে কল দিবেন আমাদের।
আচ্ছা
এই যে
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সেম প্রাইস, মানে আজকে না নিলেই চরম মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ
যারা বিজনেস করবেন তারা দ্রুত চলে আসবেন।
এই যে টু পিস দেখাইতেছি, হ্যাঁ থ্রি পিস, এটা থ্রি পিস,
এটা হচ্ছে, এটাও থ্রি পিস, এটা হচ্ছে রেইনবো থ্রি পিসটা, এটা অনলাইন হিট। এটা কিন্তু প্যান্টটাও হান্ড্রেড পার্সেন্ট কটন, জামাটাও কটন, দোপাট্টা হবে পিওরের। ওকে, প্রাইস কত এটার?
একদম অফার রেট পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা। আচ্ছা, এটার ভিতর কালার আছে দুইটা, এটা পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার। প্রাইস থাকবে অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ ফ্রি সাইজ আপা, আর চাইলে ছোট বড় করে নিতে পারেন, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে, এটাও নায়রা তাই না?
এটাও নায়রা, এই যে গলায় পালের কাজ দেওয়া আছে,
এটা নায়রা, পার্লের কাজ প্লাস সাইডে কিন্তু এভাবে বালিশ টার্সেল করা আছে। আচ্ছা, এটা হচ্ছে কটনের ওড়না, প্রাইস পাঁচশো।
একদম অফার রেট পাঁচশো।
ওয়াও, এটা দেখেন, এই আলিয়া কাটও থাকবে আজকে পাঁচশো টাকায়।
এই যে খালি ফিতাগুলো একটু উল্টায় নেবেন এইভাবে, শেষ, এই দেখেন সুন্দর হয়ে গেল, খুব সুন্দর।
মানে দেখেন যে এই কোয়ালিটির এই ড্রেস পাঁচশো টাকায় পুরো চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছে, কেউ দিবে না।
আপনি গরমের জন্য যদি একটা সুতি নর্মাল ড্রেসও নেন তিনশো টাকা লাগবে বানাইতে, আর পাঁচশো টাকা রেডিমেড জামা পাচ্ছেন।
হুম হুম রেডিমেড পাচ্ছেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু লাইট কালার থাকবে। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টা পিওরের, প্রাইস সেম।
এটা অ্যাম্বুসের মধ্যে পয়রা খুবই আরাম পাবেন, বিশেষ করে এটার ওড়নাটা খুব সুন্দর।
হুম হুম
আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, ওড়নাটা একদমই সফট, যারা পিওর পরতে পছন্দ করেন তাদের জন্য। প্রাইস পাঁচশো।
একদম অফার রেট পাঁচশো।
মানে এগুলো ভাইয়া কম প্রফিট করলেও আটশো টাকা চোখ বুজে সেল করতে পারবে।
চোখ বুজে সেল করতে পারবেন। আপনি দোকানের জন্য যদি নেন, হ্যাঙ্গার করে রাখেন, দেখেন এমনিতে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নাইরা কাট। এটা দেখেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে লেস করা আছে, পুরো ওড়না কিন্তু চারপাশেই হচ্ছে লেস করা থাকবে। প্রাইস পাঁচশো টাকা।
মাত্র অফার রেট পাঁচশো টাকা। আর এটা দুইটা কালার দেখাই শেষ করব, এটাই লাস্ট কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, হুম হুম এটা হচ্ছে গারারা সেট, মানে গারারা নায়রা। দেখেন যে কটনের গারারা।
আমি আপনাকে বুঝাই বলি, জামাটা ফুল কটন, গলায় পালের কাজ আছে, ওড়নাটা এসি কটন।
হুম হুম
একটা ওড়না কিনতে গেলে লাগবে তিনশো।
হুম হুম আচ্ছা,
আর বডিটা সম্পূর্ণ কাজ করা, আর এটা সম্পূর্ণ লিলেন। আপনি গাড়াটা দেখেন, যদি আপনি গাড়ার একটা প্যান্ট কিনতে যান, এই প্যান্ট লাগবে পাঁচশো টাকা।
এই যে, হুম হুম এটার দামই নেবে তো পাঁচশো টাকা, সেখানে আপনারা পুরো থ্রি পিস পাচ্ছেন পাঁচশো টাকায়।
একদম এক হাজার টাকার ড্রেস আমি অফার রেটে দিচ্ছি মাত্র পাঁচশো।
আচ্ছা, অনলি পাঁচশো। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা ছিল লাস্ট অন, তাই না?
হ্যাঁ, এটাই লাস্ট কালার, পাঁচশো।
প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, যে কোনো ছয় পিস নিলেই তো হোলসেল।
হ্যাঁ, হোলসেল।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে মেট্রোপথ ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।